রে, একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। ও দেশের ভাই রে, একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। যার সাথে কারো কোনো তুলনা যে নাই রে, ঠিক না? যার সাথে কারো কোনো তুলনা যে নাই রে, ও দেশের ভাই রে, একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। কোরআনি শাসন হবে, দুর্নীতি বন্ধ হবে, কোরআনি শাসন হবে, দুর্নীতি বন্ধ হবে, স্বাধীনতা আসবে ফিরে, জনগণ শান্তি পাবে। কোরআনি শাসন হবে, দুর্নীতি বন্ধ হবে, স্বাধীনতা আসবে ফিরে, জনগণ শান্তি পাবে। এ আশা করতে পূরণ হাত পা কাটা চাই রে, ঠিক না? এই আশা করতে পূরণ হাত পা কাটা চাই রে। ও দেশের বাইরে একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। কতজন আসলো গেল, কতজন আসলো গেল, দেশটাকে লুটে খেলো, ঠিক না? আমরা অনেক রাজনীতি দেখেছি, ঠিক না? ঠিক না? সেই ৭১ থেকে 2023 সাল পর্যন্ত আমরা রাজনীতি দেখেছি, এই দেশ লুটে পেটে তারা খেয়েছে, ঠিক কিনা বলেন? এই দেশের হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে এই দেশকে দেউলিয়া করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, নায়েবে আমিরের আগমন, রূপগঞ্জ থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। ও দেশের বাইরে একটা দিকে রাষ্ট্রপ্রধান চাই রে, ও দেশের বাইরে একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। যার সাথে কারো কোনো তুলনা যে নাই রে, ঠিক না? যার সাথে কারো কোনো তুলনা যে নাই রে, ও দেশের বাইরে একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে। কোরআনি শাসন হবে, দুর্নীতি বন্ধ হবে, স্বাধীনতা আসবে ফিরে, জনগণ শান্তি পাবে। স্বাধীন দেশে স্বাধীনতা আছে? আছে। আমাদের জওয়ানের তো স্বাধীনতা নাই, ঠিক কিনা বলেন? কোরআনি শাসন হবে, দুর্নীতি বন্ধ হবে, স্বাধীনতা আসবে ফিরে, জনগণ শান্তি পাবে। এই আশা করতে পূরণ হাত পা কাটা চাই রে, ঠিক না? এই আশা করতে পূরণ হাত পা কাটা চাই রে। ও দেশের বাইরে একটা দাবি জানাই রে, পীর সাহেব চরমোনাইকে রাষ্ট্রপ্রধান চাই রে।